এটা কি বটে জানেন? বেকার কিন্তু একটা থাম করে এখানে গাঁদা রয়েছেন। এটা হচ্ছে একটা হারমোনিয়ামের রিড। আচ্ছা, রবীন্দ্রসঙ্গীত সারে গামা যে গানটা, এই সারে গামাটা কতটা পর্যন্ত লেগেছিল রিডটা হারমোনিয়াতে, সেটা কিন্তু থাম করে রেখেছেন।
হুম।
এবং রবীন্দ্রসঙ্গীত গানের জন্য একটু আর বাঁশি দরকার হয়, আর বাঁশি। দেখেন এখানেও সে আর বাঁশিটা তৈরি করেছে,
আর জায়গা করেছে।
বেইমানি করা হয়ে যাবে না।
এইটা।
হ্যাঁ, এখানে যে বাড়িটা দেখছেন এটা একটা মাটির বাড়ি। হুম, এটা একটা মাটির বাড়ি। তবে বাড়িটা কিন্তু ভাবেন না কি রিসেন্ট বানানো কি একটু বানানো, এরকমটা কিন্তু নয়। এটা রবীন্দ্রনাথ ঠাকুর যখন বেঁচে ছিল তখন থেকেই বাড়িটা করা আছে। বাড়িটা খুব যত্নভাবে রাখাও আছে। তবে এই বাড়ির যে মালিক, ওনার নাম ছিল শান্তিদেব ঘোষ। উনি রবীন্দ্রনাথের কাছে পড়াশুনো করেছে এবং রবীন্দ্রনাথের কাছে পড়াশুনো করতে করতে রবীন্দ্রসঙ্গীত গান শিখেছিল। তাই রবীন্দ্রনাথ ঠাকুর ঠিক করেছিল ওনাকে সঙ্গীত ভবনের টিচার। যে ফার্স্ট টাইম সঙ্গীত ভবন যখন চালু হয়েছিল সেই টিচার ছিলেন উনি। এবং যেখানে দোল খেলা হয়, দোল খেলার এক মাস আগে থেকে
এই
যে জায়গাটা যে জায়গাটা নিয়ে ঝামেলা চলছে, খবর শুনেছেন?
অমর্ত্য সেন। হ্যাঁ হ্যাঁ,
যে পুরো জায়গাটা নিয়ে একটা, হ্যাঁ চলছে।
বিতর্কিত জায়গা হয়ে গেছে এটা।
তবে অমর্ত্য সেন, অমর্ত্য সেন বলি আমরা, ওনার নামটা কিন্তু অমর্ত্য সেন নয়, ওনার নাম হচ্ছে বাবলু সেন। এটা রবীন্দ্রনাথের দেওয়া একটা নাম ছিল অমর্ত্য সেন। সে লোকটা এখনো বেঁচে আছে, ওনার বাড়ি এটা। বাড়িটা দূরসম্পর্কে দিদি আর কেয়ারটেকার দেখাশোনা করে এবং লোকাল আদিবাসীরা প্রচণ্ড হেল্প করে। ওখানে ক্যাম্প আছে, তাদের টুরিস্ট ভেতরে কোথাও অ্যালাউ করে না, কিন্তু উনি যখন আসে তখন ওনার বাড়িতেই থাকে। মাঝের মধ্যে ওনার অফিস হচ্ছে এটা, এখানে মাঝের মধ্যে উনি বসে। এখানে যখন উনি বসে তখন উনি চাইলে সবার সাথে আলাপ পরিচয় করতে পারবেন, কিন্তু উনি নিজের বাড়িতে যখন থাকে, ক্যাম্প আছে, পুলিশ রয়েছেন, এই বাড়ির ভেতরে কাউকে কোনো পুলিশকে অ্যালাউ করে না। এটা রবীন্দ্রনাথের মেয়ের বাড়ি। মেয়েটার নাম ছিল মীরা, উনি এখানেই থাকতেন। বাঁ দিকে একটা মূর্তি আছে, মূর্তিটার নাম হচ্ছে কলের বাঁশি। মানে মা আর মাসি দুজনে যখন কলকারখানায় কাজে যাচ্ছিল, পেছনে বাচ্চাটা মাসির আঁচল ধরে টানাটানি করতো যাওয়ার জন্য। এই দৃশ্যটা রবীন্দ্রনাথের খুবই ভালো লেগেছিল। তো এটাকেও তৈরি করেছিল সে রামকিঙ্কর বেজ। উনি সেম ওভাবেই ওই দু ফুট দূরে থেকে মশলাটাকে ছুঁড়ে ছুঁড়ে তৈরি করেছিলেন। তার জন্য দুজনে তৈরি হয়নি, করেছে। নাচ গান, বাউল এবং শিক্ষা, নাটক, থিয়েটার, যাত্রা সবই করেছে।
হুম, নাটক।
তার স্টুডেন্টরা তো করবেই।
হুম
ওখানে স্টেজ আছে, ওই নাটক থিয়েটার যাত্রাগুলো এইখানেই হয়।
হুম
বাড়িটার নাম হচ্ছে নাট্যঘর। রক্তকরবী বলে একটা নাটক আছে, ওনার জানেন?
হুম।
উনি কিন্তু এই স্টেজটার মধ্যে করেছিলেন সব এখানের মধ্যে। আর এটা হচ্ছে ইগলু, এটা গোপ দেশের একটা বাড়ি এরকম ধরনের। তবে ইটালি থেকে ইটটাকে নিয়ে এসে এটা ইগলুটা দেখানো হয়েছে, আমাকে বানানো হয়েছে এখানে, কিন্তু দেখার জন্য। বাঁদিকে যে সমস্ত বাড়িগুলো দেখছেন মেয়েদের থাকার জন্য স্কুল, কলেজ, হোস্টেল। এখানে ছেলেদের কোনো থাকার জায়গা নেই, ছেলেদের থাকার জায়গা আলাদা একটা জায়গা আছে, আমি দেখতে দেবো সেখানে।
এটাই শান্তিনিকেতন একদম কিন্তু না, এটা বিশ্বভারতী। তাহলে শান্তিনিকেতন বলি আমরা কোন জায়গাটা? যেটা বাঁদিকে দোতলা একটা বাড়ি দেখছেন, ওই বাড়িটা ছাদে আছে গির্জা, মন্দির আর মসজিদ। বাড়িটা তৈরি করেছিল কে? রবীন্দ্রনাথের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। বাড়িটার নাম দিয়েছিলেন কি? শান্তিনিকেতন। কোনো জায়গার নাম শান্তিনিকেতন নয়, সেটা একটা বাড়ির নাম শান্তিনিকেতন। ওই বাড়িটা কলকাতা জোড়াসাঁকো যদি রবীন্দ্রনাথের বাড়ি দেখে থাকেন তাহলে ওই সেম একই মডেলের বাড়িটা।
Same colour.
বাড়িটার মাঝখানটার মধ্যে একটা তালের গাছ আছে, এখানে একটা কবিতাও আছে। কি কবিতা জানেন?
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে।
একদম ঠিক রাইট। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, তাই বাড়িটার নাম তালধ্বজ। তাই এই কবিতা লেখা সেই তাল গাছ, সেই বাড়ি আজও পর্যন্ত রয়ে গেছে শান্তিনিকেতনে দেখার জন্য আমাদের।
এটা তোল বাবু, তোল, আমাকে দিবি।
যেখানে শান্তিনিকেতনে সর্বপ্রথম মেলা হয়েছিল পৌষ মেলা, রবীন্দ্রনাথের সময়ে রবীন্দ্রনাথ লাগিয়েছিল, সেই মেলার মাঠ হচ্ছে ডান দিকের এটা, যেটা হচ্ছে পৌষ মেলার মাঠ।
আমার ফোনটা সেটা হয়ে গেল।
এটা পুরোনো মেলার মাঠ, এখানে আর মেলাটা
আমার ফোনটা
এটা পুরোনো মেলা, ওইটা ওখানে
হয় না।
তুললে হয়ে যাবে।
চলে গেছে।
ছবি তুললে এইটা।
বাঁ দিকে যে বাড়িটা দেখছেন কাচের, এই বাড়িটা হচ্ছে ব্রাহ্ম সমাজের উপাসনা গৃহ, যেটা বেলজিয়াম কাঠ, চন্দন কাঠ, বেল গাছের কাঠ দিয়ে মন্দিরটাকে তৈরি করা আছে। এখানে বুধবার দিন সকাল পাঁচটা থেকে ছটা পর্যন্ত খোলা থাকে। মেয়েরা সাদা শাড়ি, ছেলেদেরকে পাঞ্জাবি ধুতি পরতে হবে, তারপর এটার ভেতরে যাওয়া যাবে। এখানে অনেক বাংলা সিনেমা শুটিং আছে, যেখানে পোস্ত সিনেমা, বেলা শেষে, এরকম অনেক বাংলা সিনেমা শুটিং এটার মধ্যে হয়ে আছে।
সামনে দেখছেন এটা ইতালিয়ান টালি আর বেলজিয়াম কাঁচের।